আসসালামু আলাইকুম শুভ দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন, কাশীপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো হচ্ছে 3 দিনের কোয়েল পাখি। 3 দিনের কোয়েল পাখি যারা নিতে ইচ্ছুক এখনই দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের কোয়েল পাখি পেয়ে যাবেন, এক থেকে ডিম দেওয়া পর্যন্ত, এবং রিজেক্ট কোয়েল পাখি পেয়ে যাবেন খাওয়ার জন্য, পুরুষ কোয়েল পাখি। যারা ডেলিভারি নিতে চান সর্বনিম্ন 500 পিস ডেলিভারি নিতে হবে। ফুল পেমেন্টের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে। আর যারা খামার এসে নিতে চান বুকিংয়ের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা নিতে পারবেন। বুকিং ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, আমাদের কোম্পানি থেকে বাচ্চা অর্ডার করা হয়। আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন আমরা ইনশাআল্লাহ বলে দেবো কোন বাচ্চার আজকে রেট কত এবং আমাদের কাছে কী কী মুরগি পাবেন বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে 25 দিনের কোয়েল পাখি, বয়স 25 দিন। এভারেজ কেউ যদি নেন, এখানে 450 পিস আছে, এভারেজ দাম পড়বো 40 টাকা পিস। শুধু মহিলা নিলে দাম পড়বো 50 টাকা পিস, শুধু মহিলা। এভারেজ নিলে 40 টাকা পার পিস। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এছাড়া ডিম দিয়ে আছে এরকম রানিং পড়বে 90 টাকা পার পিস, 100% গ্যারান্টি, 90 টাকা পার পিস। 50 থেকে 60 দিন বয়স, 50 থেকে 60 দিন বয়স। তো আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বেশি, এখানে বেশ কিছু মুরগি রয়েছে, দেশি, টাইগার, সাদা লেয়ার, এখানে এগুলো বিক্রি করে আমাদের কাছে রয়ে গেছে। এছাড়া যারা পুরুষ পাখি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন পুরুষ পাখি খাওয়ার জন্য। এছাড়া আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা পেয়ে যাবেন, আমাদের নিজস্ব হ্যাচারিতে বাচ্চা ফোটানো হয়। যারা জিরো কোয়েল নিতে চান দ্রুত যোগাযোগ করুন, জিরো কোয়েল দ্রুত যোগাযোগ করুন। একদিনের কোয়েল যারা নিতে চান, একদিনে দেশি মুরগি বাচ্চা 48 টাকা পিস, বুকিংয়ের মাধ্যমে দেওয়া যাবে। এক মাসের দেশি মুরগি বাচ্চা 140 টাকা পিস, মিশরীয় ফাওমি একদিনের 40 টাকা পিস, টাইগার 55 টাকা পিস, কালার বার্ড 55 টাকা পিস, টার্কি, তিথি, রাজহাঁস, খাকি ক্যাম্বেল এভারেজ 25 দিনের কোয়েল পাখি এভারেজ 40 টাকা পিস, শুধু মহিলা 25 দিনের 50 টাকা পিস।
লেয়ারের বাচ্চা 90 টাকা পিস, ব্রয়লার 55 টাকা, খাকি ক্যাম্বেল আলোচনা সাপেক্ষে এক মাসের দেশি 140 টাকা, এক মাসের মিশরীয় ফাওমি 140 টাকা, রানিং মিশরীয় ফাওমি 750 টাকা। এছাড়া আমাদের কাছে ডিম পেয়ে যাবেন, কোয়েল পাখির বীজ ডিম, খাওয়ার ডিম। পাইকারি নিতে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। মিশরীয় ফাওমি ডিম পেয়ে যাবেন আমাদের কাছে, বীজ ডিম। এগুলো হচ্ছে যারা ডিমের চাহিদা নিতে চান, লেয়ার 7 পিস আছে, নিতে পারেন, যোগাযোগ করেন। 800 টাকা পার পিস ডিম দেয়। এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি রানিং ডিমের 750 টাকা পার পিস। আর এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, এগুলো হচ্ছে 20 ডিম, কোয়েলের 20 ডিম, মিশরীয় ফাওমি 20 ডিম। এগুলো হচ্ছে রানিং কোয়েল পাখি, ওই যে ডিম দিচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে ডিম দেখতে পাচ্ছেন, এগুলো রানিং। এখান থেকে আমরা ডিম সংগ্রহ করি, বাচ্চা উৎপাদন করি। তো এগুলো নিলে পার পিস 90 টাকা, গ্যারান্টি সহকারে পার পিস 90 টাকা, পার পিস 90 টাকা। এটা হচ্ছে আমাদের 1000 ডিমের ইনকিউবেটর। আর আবার আরেকটা আছে 2000 ডিমের জেনারেটর আমাদের। এটা হচ্ছে আমাদের 2000 হাঁস মুরগির ইনকিউবেটর। আর কোয়েল পাখির 4000 ডিম। তো এখন কোয়েল পাখি ডিম দেওয়া হয়েছে, কিছু লেয়ার ডিম দেওয়া আছে। যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, আমাদের 5 দিন পর পর হেসিং হয়, জিরো কোয়েল পাখির জন্য নিতে পারেন। এছাড়া সকল ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন। তো যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। 40 দিনে 1 কেজি টাইগার, সোনালি সুপার হাইব্রিড 45 দিনে 50 দিনে 1 কেজি। যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এছাড়া সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে মিনিমাম মুরগি বাচ্চা নিতে হলে 200 পিস বাচ্চা অর্ডার করতে হবে। কোয়েল পাখি মিনিমাম 500 বাচ্চা ডেলিভারি চার্জ সহ দিতে হবে। ডেলিভারি চার্জ সহ দিতে হবে, বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর খামার এসে যারা নিতে চান অবশ্যই বুকিং দিতে হবে, বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন সকল ধরনের বাচ্চা। বুকিং ছাড়া বাচ্চা কনফার্ম করা হবে না, কারণ আমরা সব বাচ্চা আমাদের নিজস্ব হাসারি না, অন্য অন্য কোম্পানির বাচ্চা আমরা এনে দিয়ে থাকি। সেক্ষেত্রে বুকিং না দিলে বাচ্চা এনে রাখলাম, পরবর্তী আমরা বাচ্চা নেন না, সেক্ষেত্রে আমাদের এই বাচ্চাগুলা ডেমারেজ দিতে হয়।
সেক্ষেত্রে যারা বাচ্চা নেবেন অবশ্যই বুকিংয়ের মাধ্যমে যে কোনো ধরনের হাঁস মুরগি কোয়েল পাখির বাচ্চা ডিম নিতে পারবেন ইনশাল্লাহ। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব দেখতে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো সামনে শীত আসতে আছে, গরম চলে যাচ্ছে, অবশ্যই যারা কোয়েল নেন, শীতের কোয়েল অনেক মোটামুটি একটা লাভবান ব্যবসা, খরচ কম, অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। তারা দ্রুত যোগাযোগ করুন আমার সাথে স্ক্রিনের নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের লোকেশন ৯ নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালিবি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। 01735911543 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি মেসেঞ্জারে কল দিন কথা বলতে পারবেন, ইমোতে কথা বলতে ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার কথা হবে, দেখাবে। আল্লাহ হাফেজ।